বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রেজা আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আপনারা আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি একটি ফাউমি মুরগির বাণিজ্যিক খামারে। এই ফাউমি মুরগির খামারটার নাম হচ্ছে আলমক্কা হ্যাচারি এবং সেল সেন্টার। তো এই খামারের মালিক হচ্ছেন মোহাম্মদ সজীব ভাই। সজীব ভাইয়ের এই খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। ইতিপূর্বে আমরা এই খামারের আরো অনেক প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। তো আমরা আবার তার কাছে আসলাম। তো আপনারা জানেন যে শীতকালে ফাউমি মুরগির বোর্ডিং এবং লালন পালন সবকিছুই অনেক সমস্যা হয়ে যায়, যেমন ডিম পাড়া কমে যায়, আবার অনেক অসুখে পড়ে যায়। তো আসলে শীতকালে ফাউমি মুরগির ডিমটা কেন কমে যায় আর আপনারা কিভাবে এই ফাউমি মুরগির যত্ন নিলে ডিমের পার্সেন্টেজটা ধরে রাখতে পারবেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা এই খামারের মালিক যিনি আছেন সজীব ভাই, সজীব ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। একটু কমে যায়, আসলে শীতকালে কমার কারণটা কি, আর আপনারা যদি কিভাবে ফাউমি মুরগিটা লালন পালন করলে শীতকালেও আপনারা একশো পার্সেন্ট ডিম পেতে পারেন সে বিষয়ে আমরা সজীব ভাইয়ের কাছ থেকে আসা জানার চেষ্টা করব। তো আমার পাশে দাঁড়িয়ে আছে সজীব ভাই, চলেন আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা আপনার খামারে আসলাম, দেখলাম ওখানে আপনার আগের যে প্যারেন্ট ছিল এখন এখন আরো বেশি বৃদ্ধি করছেন। তো এখন যেই শীতকাল আপনি মানে চলতেছে, তো শীতকালে আপনার এই ফাউমি মুরগিগুলার যত্নটা কিভাবে নিতেছেন?
এটা যত্ন নেওয়ার লাগে আলাদাভাবে, যার কারণ হইলো এটা এখন ডিমও কম পারবো, কিন্তু আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হইব যাতে সুস্থ থাকে।
তো আলাদা কিভাবে মানে ট্রিটমেন্টটা করতেছেন যে শীতকালে যাতে একটু ডিমের পার্সেন্টেজটা বাড়ানো যায় বা ডিমের পার্সেন্টেজটা যাতে আগের মতো ঠিক থাকে, সেজন্য আমাদের দর্শকরা কি করবে, মানে যে খামারের গুলো আছে তারা কিভাবে এটা যত্নটা নিবে?
তখন যেহেতু শীতকাল, তখন আপনার অ্যান্টিবায়োটিক বাদে ওষুধ কাজ করবো কম, যার কারণে অ্যান্টিবায়োটিক খাইতে হইব, যার কারণে আপনার ডিমে কম আসে।
মানে অ্যান্টিবায়োটিক খাওয়াইলে ডিমটা একটু কমে যায়। আর শীতকালে তো মনে হয় একটু ঠান্ডার প্রভাবটা একটু বেশি থাকে, তো আমরা ঠান্ডা থেকে মুরগিগুলোকে রক্ষা করার জন্য দৈনিক কত ঘন্টা মানে ঘরে আলো রাখবো, আর ওই ঘরের যে পর্দাগুলো এটাগুলো কতক্ষণ মানে খুলে রাখবো?
এটা যখন দেখবেন আপনি রোদ্র উঠে তখন আপনার পর্দাটা খুলে দিবেন, আর বাতাস থাকলে পর্দাটা হালকা খুললে হইব। আর যদি আপনার রৌদ্র না থাকে আপনার পর্দাটা লাগাই রাখলেই ভালো হয়, যার কারণ বাতাসটা না লাগলে ভালো। শীতকাল তো বাতাস লাগলে ঠান্ডা ধরে যায়।
ঘরের ভিতরে আমরা আলো কতক্ষণ রাখবো? মানে সূর্যের আলো তো থাকে না, আবহাওয়াটা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে তো আমরা লাইটের আলো ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আমরা কতক্ষণ লাইটের আলোটা ব্যবহার করব?
এটা লাইটের আলোটা আপনার যদি ডিমের মুরগা হয় লাইটের দশটা পর্যন্ত লাগলে ভালো হয়।
দশটার পরে বন্ধ করে দেব।
হ্যাঁ, দশটার পরে বন্ধ করে দিলেই ভালো হয়।
আচ্ছা, তো আসলে আপনি যেই মানে আপনার এখানে তো আমরা যে মুরগিগুলো দেখতেছি এটি কিছু কিছু মুরগি আছে যে ঝিমাইতেছে, এটি কি শীতের কারণে নাকি কিছু অসুস্থ আছে?
হ্যাঁ, শীতের কারণেও আবার কিছু অসুস্থ আছে, যার কারণে এখন অ্যান্টিবায়োটিক দিয়ে রাখছি যাতে সুস্থ হয়।
তো আপনার এখানে এখন কত পিস আছে মুরগি এগুলো?
এখানে ইনশাল্লাহ আছে পাঁচশো পিসই।
এখানে পাঁচশো পিস আছে। আপনার তো আগে মাত্র সত্তর আশি পিস ছিল, এখন এটি নতুন না? এটি কতদিন হচ্ছে ডিম পাড়া শুরু করছে?
এটা ডিম পাড়া শুরু করছে আপনার পনেরো দিন হইতাছে, ডিমের রানিং হইতাছে, শীত রিয়া যাইতে যাইতে রানিং হয়ে যাইব।
তো আগের গুলা কি করছেন? আগে যেগুলো আমরা দেখছিলাম যে বড়গুলা,
সেগুলা বেচা ফেলাইছি।
সেগুলো কি মাংসের জন্য বিক্রি করে দিছেন?
হ্যাঁ, মাংসের জন্য বিক্রি করে দিছি।
এখন আর বড় নাই, এখন সবগুলো ছোট আছে। এটি মাত্র রানিং এ আসছে। এখন কত পিস পান দৈনিক?
এখন আল্লাহ দিলে দুইশো পিসের মতন আসে ডিম দৈনিক।
পাঁচশো মুরগি থেকে দুইশো পিস ডিম আসে, তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার হ্যাচারির কি অবস্থা? বাচ্চা এখন শীতকাল, এখন বাচ্চা ফুটাইতেছেন কিরকম?
এখন বাচ্চা ফুটাতেছি কম ওই শীতের কারণে, যার কারণে শীতের কারণে বাচ্চা টিকেন যায় কম। শীতটা আপনার এই মাসটা গেলে ওই পুরোপুরিভাবে চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটার উদ্দেশ্য হয়েছে যাতে সবাই রিগেল বাচ্চাটা হয়, যার জন্য আমি এই শীতটা তৈরি করলাম।
শীতে কি ফার্মের চাহিদাটা একটু কম নাকি বাচ্চার?
হ্যাঁ, শীতে যত আপনার সমস্যা ওই, যার কারণে সবাই তো নিয়ে টিকাতে পারে না বাচ্চাটা শীতের কারণে। আর গরমের মধ্যে আপনার এটা চাহিদাটা বেশি থাকে, কেন গরমে এটার সুস্থতা থাকে অনেক।
মানে শীতে জিরো বাচ্চা বোর্ডিং করতে অনেক সমস্যা হয়, সে কারণে অনেকে অনাগ্রহ দেয়, মানে আগ্রহ দেয় না, সেই কারণে বাচ্চা আপনি একটু কম ফুটাইতেছেন। তো কিরকম ফুটাইতেছেন এখন?
ইনশাল্লাহ এখন আপনার তিন চার হাজারের মতন ফুটে মাসে।
তিন চার হাজার মাত্র ফুটাইতেছেন, আগে তো আপনি আরো অনেক বেশি ফুটাইতেন। তো এখন আপনার যে খামারটা আমরা দেখতেছি, যে মুরগিগুলো আপনি লালন পালন করতেছেন, তো এই মুরগিগুলো যে মানে অসুস্থ হয়ে গেছে, এখন সুস্থ তো করা লাগবে মানে কিছু, তো এই সুস্থতার জন্য আপনি এটার কি ওষুধ খাওয়াইতেছেন?
এটার আপনার এখন বর্তমান চালাইতেছি ফার্মোসার অ্যান্টিবায়োটিক যেটা, এটা চালাতাছি।
আচ্ছা, তো এই যে মুরগিগুলো আপনি অনেক সুন্দরভাবে দেখলেন বাঁশের মাচা দিয়ে রাখছেন, তো বাঁশের মাচা দিয়ে রাখাতে আপনি কি সুবিধা পাইতেছেন?
এটা আপনার জায়গা খাইতেছে কম, যাতে দৌড়াদৌড়ি করতে পারে আর উপরে গিয়া বসতে পারে, ঘুমাতে পারে, যার কারণে এটা দেওয়া হয়েছে।
অল্প জায়গায় যাতে অনেক মুরগি রাখা যায় সেই কারণে আপনি অনেক সুন্দরভাবে একটা বাঁশের মাচা তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ, এই কারণে আমি বাঁশের মাচাটা তৈরি করে দিছি।
তো আপনি যে বাঁশের মাচা তৈরি করে দিয়েছেন, মাচার উপরে বসে যদি ডিম পাড়ে তাহলে ভেঙে যাবে, এটা কি বাঁশের উপরে ডিম পারে নাকি?
না না, এটা মাচার উপর ডিম পারবো না। যখন ডিম পাড়ার সময় হইব তখন আপনার ক্যারেটে গিয়ে বসবো বা মাটিতে পারবো।
আচ্ছা, তো আপনার এই খামারটা নিয়ে মোটামুটি আপনি এখন কিরকম মানে কিরকম লাভে আছেন?
ইনশাল্লাহ ভালোই। তারপর এখন আপনার শীত যেহেতু, শীতরে গেলে আরো মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হইব, খারাপ হইব না।
আপনি তো একজন অভিজ্ঞ খামারি, অনেকদিন যাবৎ হ্যাঁ মানে হ্যাঁ মুরগি লালন পালন করতেছেন, তো এই প্যারেন্টসগুলো আবার তৈরি করছেন, তো আপনি নিজের মতো করে যেহেতু প্যারেন্টসগুলো তৈরি করছেন, এই প্যারেন্টসটি থেকে আপনি প্রতি মানে কত মাস পরে আপনি ডিমটা রানিং আসছে বা ডিম পাইছেন?
এটা আপনার চার মাস দশ বারো দিন গেছে ডিমে আসছে।
চার মাসে এত তাড়াতাড়ি ডিম আসে?
হ্যাঁ, যখন আপনার একজন অভিজ্ঞ খামারি হইব তখন আপনি যদি ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারে, খাবার দিতে পারে, তখন আপনার চার মাস সাড়ে চার মাসের ভিতরে আইসা পড়ে। আর যত নতুন অবস্থায় যারা খাবার খাইব কম বা ওষুধ বালা কম, ওষুধ বালা খাইব কম বা অসুখ হইব, হ্যাঁ ডিমটা আসতে আপনার দেরি লাগে কিছু।
আসলে ডিমটা মানে আসার জন্য তো আপনার যে জিরু যেই বাচ্চাটা, এটার বোর্ডিংটা ঠিক মতো করতে হয়। যদি বোর্ডিংয়ে ভালো না হয় তাহলে তো ডিম আসতে নাকি অনেক সময় লাগে।
হ্যাঁ, যখন আপনার বোর্ডিং খারাপ হইব তখন আপনার ডিম সমস্যা হইব, তখন আপনার ডিম এসে ডিম আসতে দেরি হয় অনেক বাচ্চার।
তো মেইন হচ্ছে গিয়ে বোর্ডিংটা ঠিক মতো করতে হবে, বোর্ডিংটা করতে পারলে তারপরে বাচ্চাটা সুস্থ রাখা সম্ভব।
হ্যাঁ, মূলত মেন বোর্ডিং, বোর্ডিংটা ঠিক মতন হইলে সবকিছু আপনার রোগবালা হইব কম মুরগার।
তো এই যে আপনার যে মুরগিগুলো আমরা দেখতেছি যেটি আপনি প্যারেন্টসের জন্য তৈরি করছেন, তো এই প্যারেন্টস মুরগিকে যদি আমাদের দর্শকরা কেউ চায় তাহলে কি তাদেরকে বিক্রি করেন নাকি মানে প্যারেন্টসগুলো আপনার জন্যই?
এটি মূলত আমার জন্য তৈরি করছি, তারপরও যদি এরা চায় মাঝে মাঝে আপনার থাকে দেওয়া পরে কিছু কিছু আপনার দেখা যাইতাছে যেহেতু আপনার সমস্যা হয়ে যায়, যেরকম অনেকের লাগতেছে ভাই এতটা লাগবে এতটা লাগবে, তখন তো দেওয়া লাগবেই।
তো আপনার এখানে আপনি কতদিন থেকে কতদিন বয়সের মুরগি বিক্রি করে থাকেন, আর আমাদের দর্শকরা চাইলে কতদিন বয়সে পর্যন্ত নিতে পারবে?
যদি আপনার অর্ডার দিয়ে লাগে ডিম পর্যন্ত পাইবো।
আর যদি আপনার সবচেয়ে ভালো হয় অর্ডার দিয়ে রাখলে, যাতে অর্ডার দিয়ে রাখলে ওর মতন তৈরি করা হয় এটা।
তারা দেখে নিতে পারবে যে ডিম পারতেছে?
হ্যাঁ, দেখে নিতে পারবে।
তো সেই ক্ষেত্রে আপনারা মানে দামটা কিভাবে নির্ধারণ করেন?
এটা আপনার বয়সে বয়সে দাম।
একটা ডিমের মুরগি যেগুলো ডিম মাত্র রানিং এ আসতেছে ওটার দাম কত?
যেটা রানিং আসতেছে এটা পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকার মতন রাখা হয়।
সাড়ে পাঁচশো টাকা বিক্রি করেন যেটা আহ, ডিম পারতেছে এটা।
হ্যাঁ, যেটা ডিম পারতেছে।
তো এখন তো শীতকাল, জিরো বাচ্চার এখন চাহিদা কম, তো এখন জিরো বাচ্চার দাম কত?
হ্যাঁ, এখন জিরো বাচ্চার দামও কম।
কত টাকা করে প্রতি পিস?
এখন আপনার বাইশ টাকা করে প্রতি পিস, অরিজিনাল যে ফার্মি এগ্রেডটা।
এটা এখন মাত্র বাইশ টাকা। বাইশ টাকা হলে অনেক কম, যেখানে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা আপনারা বিক্রি করছেন সেখানে মাত্র বাইশ টাকা। এটা কি শুধু এই মানে বাচ্চা সেল হচ্ছে না এই কারণে, নাকি চাহিদা কম থাকার কারণে?
এটা আসলে বাচ্চা সেলের কারণে না, চাহিদার কারণে না, এটা এখন যেহেতু শীত, এই কারণে আপনার চাহিদাটা, বাচ্চার দামটা কম।
শীতকালে বাচ্চার দামটা একটু সবসময় কম থাকে নাকি এই বছরই কম?
না, এটা আপনার শীতকালে সব সময় কম থাকে।
আচ্ছা, আপনাদের এই এলাকায় ব্রাহ্মণবাড়িয়ার যে বাঞ্ছারামপুর থানা, এখানে তো প্রচুর ফাওমি মুরগির খামার গড়ে উঠেছে। তো এখন যে এই বাচ্চাগুলো এগুলার আহ, কোথায় বেশি সেল হচ্ছে?
এটা আল্লাহর রহমতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেল হইতেছে। আমাদের এখানে বর্তমান বাংলাদেশের মধ্যে বাঞ্ছারামপুরে বেশি এই মুরগিটা।
তো সজীব ভাই, আপনি বললেন যে শীতকালে ডিমের পার্সেন্টেজটা কমে যায় বিভিন্ন অসুখের কারণে, নাকি অন্য আর কোনো কারণ আছে না, আবহাওয়াগত কোনো কারণ আছে কিনা?
আবহাওয়ারও কিছু আছে, আপনার যখন গরমটা পড়বো তখন আপনার ডিমটাও দেয় কত বেশি, শীতের মধ্যে ডিমটা কত কমই আসে।
আহ, খাদ্য বা শীতকালে খাদ্য কম খায় বা গরমকালে বেশি খায়, এরকম কোনো সমস্যা আছে কিনা?
না না, এরকম কোনো সমস্যা নাই, খাদ্য আপনার একই খাইয়ে যাইব।
আহ, শীতকালে একটু অসুখ বিসুখ একটু বেশি হয়ে যায়, সে কারণে মূলত ডিমটা কম আসে।
হ্যাঁ হ্যাঁ, যত শীতকাল তখন আপনার অসুখটা হয় বেশি, ডিম আসে কম।
তো সজীব ভাই, আপনি প্রথম অল্প দিয়ে শুরু করেছিলেন, এখন বিশাল আকারে দিয়ে শুরু করেছেন। প্রথম ছিল আপনার খামার, এখন আপনি হ্যাচারির মালিক। এরপরে পাশাপাশি অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ আমি আরো বড় করার এই চেষ্টা আছে। আপনারা তো দেখছেন এই কতটুকু খামার আছিল আর কতটুকু হয়েছে। ইনশাল্লাহ আরো চেষ্টা আছে আরো বড় করার হ্যাচারিটা।
আচ্ছা, তো আপনি চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে আরো বড় করবেন। তো আপনি এই খামারের পাশাপাশি অন্য কোনো কাজ করেন কিনা?
আমিও এখন আগে করতাম, এখন মূলত সাইরা দিছি, যেহেতু আপনার খামার বাড়াই লেছি, তখন আমি নিজে খামার খাড়ি।
আপনার খামারে কর্মচারী আছে কতজন?
আমার মূলত কর্মচারী আছে দুইজন, আর আমি আছি লগে পাশাপাশি।
আচ্ছা, তো আপনার এই খামার পরিচালনা করতে গিয়ে কোনো রকম সমস্যা হয় কিনা, প্রশাসনিক বা আহ, আপনার এলাকার মানুষের দ্বারা কোনো সমস্যা হয় কিনা?
না না, এলাকার মানুষ কোনো সমস্যা করে না, যার কারণে এটা তো আপনার দেশই সেমই, এটা তো আপনার গন্ধ বাইরে না, যার কারণে আশেপাশে কোনো কমপ্লেন আসে না।
আচ্ছা ঠিক আছে, তো সজীব ভাই আপনার খামারটা আরো মানে বড় করেন, আরো আপনার সফলতা কামনা করি। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আবার আসেন।
আসসালামু আলাইকুম।